দেশ জুড়ে ফের বাড়ছে করোনা আক্রমণের সংখ্যা। দেশের প্রায় চারটি রাজ্যে করোনা আক্রমণের সংখ্যা কিন্তু ইতিমধ্যেই বেড়ে গেছে। সেই রাজ্যগুলি হলো মহারাষ্ট্র, ঝাড়খণ্ড, রাজস্থান এবং কর্ণাটক। ইতিমধ্যেই সেখানকার রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু একাধিক নির্দেশিকা জারি করা হয়েছে। বলা হচ্ছে মাস্ক পরতে জনবহুল এলাকাগুলিতে, পাশাপাশি সামাজিক দূরত্ব বজায় থাকার কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। দেখব মহারাষ্ট্রে একদিনে চৌত্রিশটি নতুন কেস, পঁয়ত্রিশ জন মুম্বাইয়ের। জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে মহারাষ্ট্রের করোনা পজিটিভ চারশো আটাত্তর জন। দেশে মহারাষ্ট্রের করোনা পজিটিভ কেস নতুন রেকর্ড। স্বাস্থ্য দপ্তর জানিয়েছে আতঙ্কের কিছু নেই। মহারাষ্ট্রের জনস্বাস্থ্য দপ্তরের বুলেটিন অনুযায়ী পঁচিশে মে দু হাজার পঁচিশে রাজ্যে চৌত্রিশটি নতুন কোভিড পজিটিভ কেস ধরা পড়েছে, যার মধ্যে পঁয়ত্রিশটি কেস মুম্বাই শহরের। জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে এখনও পর্যন্ত মহারাষ্ট্রের চারশো আটাত্তর জন করোনা পজিটিভ কেস রেকর্ড করা হয়েছে। তার মধ্যে তিনশো জন সুস্থ হয়ে উঠেছেন। বর্তমানে দুশো জন রোগী সক্রিয়। স্বাস্থ্য দপ্তর জানিয়েছে আতঙ্কের কিছু নেই, লক্ষণ দেখলেই চিকিৎসা শুরুর পরামর্শ দেওয়া হয়েছে। ঝাড়খণ্ডের মুম্বাই ফেরত রোগী পজিটিভ। ঝাড়খণ্ডে আক্রান্ত বিশিষ্ট চলচ্চিত্র সমালোচক। বেসরকারি হাসপাতালে ভর্তি লাল বিজয় শাহদেব। ঝাড়খণ্ডের রাজধানী রাঁচিতে এক কোভিড আক্রান্তের খোঁজ মিলেছে। আক্রান্ত ব্যক্তি হলেন বিশিষ্ট চলচ্চিত্র সমালোচক লাল বিজয় শাহদেব। তিনি মুম্বাই থেকে ফিরছিলেন এবং বিমানেই অসুস্থ হয়ে পড়েন। তাকে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। স্বাস্থ্য মন্ত্রক ডক্টর ইরফান আনসারি জানিয়েছেন, রাজ্য সরকার সম্পূর্ণ সতর্ক এবং কেন্দ্রীয় গাইডলাইনের অপেক্ষায় রয়েছে। তিনি সকলকে ভিড়ের মাঝে মাস্ক পরার আবেদন করেছেন এবং বলেছেন সতর্ক এবং সুস্থ থাকার জন্য। রাজস্থানে তিনটি নতুন কেস, আক্রান্ত দু মাসের শিশু। আক্রান্ত আরএনটি উদয়পুরের এক সাতাশ বছরের যুবক। দু হাজার পঁচিশে রাজস্থানে মোট আক্রান্ত পনেরো জন। স্বাস্থ্য দপ্তরের রিপোর্টে রোগীদের অবস্থা স্থিতিশীল। রাজস্থানে আজ নতুন তিনটি করোনার কেস ধরা পড়েছে। এইমস যোধপুরের এক দু মাসের শিশু কোভিড পজিটিভ। আরএনটি উদয়পুরের এক সাতাশ বছরের বয়সী যুবক করোনা পজিটিভ। জয়পুরের এক আটষট্টি বছরের বয়স্ক বৃদ্ধা সংক্রমণে ধরা পড়েছে। জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে রাজ্যে মোট পনেরো জন আক্রান্ত হয়েছে। এখনও পর্যন্ত কোনো মৃত্যুর খবর নেই। স্বাস্থ্য দপ্তরের রিপোর্টে বলা হচ্ছে বেশিরভাগ রোগী অবস্থা এই মুহূর্তে স্থিতিশীল রয়েছে। কর্ণাটকে চুরাশি বছর বৃদ্ধার মৃত্যু। কর্ণাটকে আটত্রিশটি কোভিড পজিটিভ কেস।
যার মধ্যে বত্রিশটি কেস বেঙ্গালুরুতে। সরকারিভাবে বাড়ানো হলো আরটিপিসিআর টেস্ট। কর্ণাটকের স্বাস্থ্যমন্ত্রী দীনেশ গুন্ডু রাও জানিয়েছেন, চুরাশি বছরের বয়সী এক বৃদ্ধা কোভিড পজিটিভে মারা গেছেন। তবে তার আগে থেকেই হৃদরোগ এবং টিবি ছিল। বর্তমানে কর্ণাটকে আটত্রিশটি সক্রিয় কেস পাওয়া গেছে, যার মধ্যে বত্রিশটি বেঙ্গালুরুতে। সরকারিভাবে আরটিপিসিআর টেস্ট বাড়ানোর কথা বলানো হচ্ছে। মন্ত্রী বলেন, পরিস্থিতি উদ্বেগজনক নয়, তবে সতর্ক থাকার জরুরি। বর্তমানে লকডাউনের কোনো পরিকল্পনা নেই। ভারতে ফের বাড়তে শুরু করেছে করোনা সংক্রমণ। আইএনএসএ সিওজি এর নতুন সাম্প্রতিক তথ্য অনুযায়ী দেশে দুটো নতুন ভেরিয়েন্ট চিহ্নিত করা হয়েছে, এনবি ওয়ান এইট ওয়ান এবং এলএফ সেভেন। প্রথমে এনবি ওয়ান এইট ওয়ান এর একটি কেস এপ্রিল মাসে তামিলনাড়ুতে পাওয়া যায় এবং এলএফ সেভেনের চারটি কেস মে মাসে পাওয়া গেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ WHO এই দুই ভেরিয়েন্টকে ভেরিয়েন্ট আন্ডার মনিটরিং তালিকায় রাখা হয়েছে। এখনও পর্যন্ত এগুলোকে ভেরিয়েন্ট অফ কনসার্ন এবং ভেরিয়েন্ট অফ ইন্টারেস্ট হিসেবে বিবেচনা করা হচ্ছে। তবে বিভিন্ন রিপোর্টে বলা হয়েছে, চীন এবং এশিয়ার অন্যান্য দেশে কোভিড বৃদ্ধির পেছনে এই ভেরিয়েন্টগুলো দায়ী করা হতে পারে। তবে সরকার বলছে, অযথা আতঙ্ক না হয়ে জনবহুল এলাকায় মাস্ক ব্যবহার করার জন্য। Bureau report, Tribe T V Bangla.